মৎস্যপ্রেমী ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো প্রিয় খামারি ভাইয়ারা, আপনারা যারা আমার চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই, আশা করি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে একটা ক্লিক দিয়ে দেন, যাতে পরবর্তীতে আমার ভিডিওটা আপনার পেতে সহজ হয়। তো প্রিয় খামারি ভাইয়ারা, বর্তমানে স্ক্রিনে লক্ষ্য করতেছেন এগুলো হচ্ছে সোনালী কালার থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা। এগুলো অনেকেই শখের ক্ষেত্রে এই মাছগুলো চাষ করে থাকে। এই মাছগুলো আপনার অতি তাড়াতাড়ি বড় হয়।
মানে
তাই আপনারা যারা এই মাছগুলো চাষ করতে চাচ্ছেন, তারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে এই মাছগুলো সংগ্রহ করতে পারবেন। এগুলো সাইজ রয়েছে বর্তমানে স্ক্রিনে দেখতেই পাচ্ছেন 3 ইঞ্চি, 4 ইঞ্চি, 2.5 ইঞ্চি। আপনারা যারা এই লাল পাঙ্গাস মাছের পোনা খুঁজছেন, কোথাও খুঁজে পাচ্ছেন না, তারা আমাদের সাথে যোগাযোগ করে এই পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। আমরা এই পোনাগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করে থাকি। এই পোনাগুলো আমরা পিস হিসাবে বিক্রি করি। তাই আপনারা যারা এই পোনা চাষ করতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই পোনাগুলো আপনার মিশ্রভাবেও চাষ করতে পারবেন, এককভাবে চাষ করতে পারবেন। এই পোনাগুলো মিশ্রভাবে চাষ করার ক্ষেত্রে আপনি প্রতি শতাংশে 100-150 পিস দিতে পারবেন। আর এককভাবে যদি এই পোনাগুলো চাষ করতে চান, তাহলে আপনি প্রতি শতাংশে কালচার যদি করেন, তাহলে 200 থেকে 300 পিস প্রতি শতাংশে আপনি এই পোনাগুলো চাষ করতে পারবেন। তাই আপনারা যারা এই অরিজিনাল লাল পাঙ্গাস মাছের পোনা খুঁজছেন, কোথাও খুঁজে পাচ্ছেন না, তারা আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। আমরা এই পোনাগুলো সারা বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল দলা।